যারা একটা নতুন গাড়ি খুঁজছে কিন্তু দেখা গেছে বাজেট অনেক কম, তাদের উদ্দেশ্যে বলে রাখতে চাই, যদি ব্যাংক লোন চালাবার মতো সক্ষমতা আপনার থাকে, এই গাড়িটা অবশ্যই আপনার জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। মাত্র কত?
মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে আপনারা কিন্তু গাড়ি নিতে পারবেন,
পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, ওটা ষাট কিস্তিতে পাঁচ বছরে পরিশোধ করতে পারবেন।
পাঁচ বছরে পরিশোধ করা যাবে ইনশাল্লাহ। ফুল প্যাড ফুল সিলিং এর হাইজ আছে উনিশের মডেল, তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন, পাঁচ বছর আছে সময় নিয়ে কিস্তি দিতে পারবেন।
হাইয়েস্ট মাত্র তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে দিব, বাদ বাকি টাকা পাঁচ বছরের কিস্তির মাধ্যমে পরিশোধ করবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদ মোবারক জানাই সবাইকে। আজকে চলে আসলাম নাহিদ ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের উদ্দেশ্যে নিয়ে একটা স্পেশাল ভিডিও, যেই ভিডিওতে আপনাদেরকে আমরা ব্যাংক লোনে গাড়ি দেবো ইনশাল্লাহ। ক্যাশ টাকা গাড়ি নেওয়ার সুযোগ আছে, খুবই সহজ ইনশাল্লাহ গাড়িগুলো কিনতে পারবেন। তো ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
কোথায় আসলে নাহিদ ট্রেডার্সের গাড়িগুলো দেখতে পারবেন?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেটটা ঢুকলে আফতাবনগরের ভিতরে B block main road night এটা
আমরা যে রোডের উপর দাঁড়ানো এটা হচ্ছে আফতাবনগর মেইন রোড বলা হয়, আর একদম জাস্ট এই যে সামনেই হচ্ছে যে আপনার রামপুরা ব্রিজ পড়ছে এই পাশে, আর পাশেই হচ্ছে যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি।
মেইন রোড, এটা আফতাবনগর মেইন road university university gate দা ঢুকলেই
তো ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সাথে বাম পাশে যে মোড়টা ঢুকছে ওটা দিয়ে ঢুকলেই হবে, কেননা যেহেতু আপনি যে পাশ থেকে আসেন না কেন ইউলিপ ঘুরেই আসতে হবে, এক পাশেই পড়বে ইনশাল্লাহ।
ঘুরে আসতে হবে।
সো ব্রিজের আগে আফতাবনগর ঢুকবেন ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট নাহিদ ট্রেডার্সকে আপনারা এই যে রাস্তার উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর
সো আজকে নাহিদ ট্রেডার্সে স্পেশালি কি কি গাড়ি দেখবেন ইনশাল্লাহ?
আমাদের কাছে আজকে অনেক গাড়ি আছে, ব্যাংক লোনের গাড়ি আছে, ক্যাশ টাকার গাড়িও আছে, এমনি কি নতুন গাড়ি আমরা ব্যাংক লোন করে দিতে পারবো, ওইগুলো আছে।
জি জি সো ইনশাল্লাহ আজকে কোন গাড়িটা দিয়ে শুরু করছি?
আর দুই হাজার উনিশের মডেল এক্সিও দিয়ে শুরু করি, পঁচিশ স্টার সিলভার কালার অকটেন টাইপের
জি দর্শক, শুরুতে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে এক্সিও গাড়ি, মডেল হচ্ছে দু হাজার উনিশ এবং এটা কিন্তু প্রজেকশন লাইট পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন অকটেন ড্রিভেন গাড়ি, জাপানি কন্ডিশনে এখনো পর্যন্ত আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
দুই হাজার উনিশ।
এবং এই গাড়ি যদি ইন্টেরিয়র সেকশনের কথা বলি, আমার জাস্ট একটা কথাই, আপনারা আসেন, আপনারা চাইলে ফিজিক্যালি দেখতে পারেন, কোনো টেকনিশিয়ান নিয়ে আসতে পারেন, অথবা দেখা গেছে কোনো অ্যানালাইজিং সেন্টারেও দেখাতে পারেন যে গাড়ির কোনো আনঅথরাইজ প্রবলেম আছে কিনা, যেমন ইনবিল্ট কোনো প্রবলেম এসেছে কিনা।
হ্যাঁ, এগুলো আপনি চাইলে চেক করে নিতে পারবেন,
বাট এতটুকু বলতে পারি এই গাড়িতে ছোটখাটো একটা টোকাও ইনশাল্লাহ লাগে না ওইরকম ভাবে।
নাই
সেই গাড়িটা যদি ডাউন পেমেন্টে নেয় কত টাকা নিতে পারবে?
সেই ক্ষেত্রে বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন, আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, ওটা ষাট কিস্তিতে পাঁচ বছরে পরিশোধ করতে পারবেন, সুযোগ আছে।
বারো লক্ষ টাকা পরিশোধ করার সুযোগ আছে। এরপরে যদি ডিটেলসটা আলোচনা করতে চায়, ফোন নম্বর যেগুলো আছে এগুলো তো হোয়াটসঅ্যাপ আছে তাই না?
হ্যাঁ,
অনলাইন অফলাইন দুইটাই কল দিতে পারেন। অনেক প্রবাসী ভাইরাই আছে যারা একটা গাড়ি কিনতে চায়, দেখা গেছে বিশ পঁচিশ লাখ বা তিরিশ লাখ টাকা বাজেট মেলাতে পারে, বাট মান্থলি ইনকাম আছে, তো তারা কিন্তু অবশ্যই দেখা গেছে দশ বারো লাখ টাকা ক্যাশ জমাতে পারলে আপাতত গাড়ি নিয়ে প্রতি মাসে ইনশাল্লাহ পরিশোধ করতে পারবেন ব্যাংকের মাধ্যমে ইনশাআল্লাহ।
এই মুহূর্তে হ্যাঁ নাই, ক্যাশ নাই, কিন্তু তার মান্থলি ইনকাম আছে, হ্যাঁ পরিশোধ করতে পারবেন।
তো আমরা একটা গাড়ি দেখে নিলাম, গাড়ি কিন্তু আরো আছে, এটা দেখালাম আনরেজিস্টার্ড, এবার একটা রেজিস্টার্ড করা গাড়ি দেখাবো,
দুই হাজার সতেরো মডেল রেজিস্ট্রেশন করা, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন হয়েছে এটা, বাইশে রেজিস্ট্রেশন, দুই হাজার সতেরো মডেল, পেপার আপডেট, ফার্স্ট পার্টি মালিক।
বাইশে রেজিস্ট্রেশন হয়েছে এবং এটা কিন্তু কালারটাও খুবই চমৎকার আছে। এটা হচ্ছে সাদা কালারের গাড়ি, কালারে ভাই ছোটখাটো একটা প্রবলেম আমি এখনো পর্যন্ত দেখি নাই, অলরেডি দুবার আমি গাড়িটা রাউন্ড দিয়ে দেখেছি, আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম আমি পাইনি।
এই গাড়িটাও অকটেন টাইপের, কোনো চেঞ্জ আপনি সিএনজি করা, এটা এলপিজি করা এটা।
সিএনজি করা, সিএনজি করা সেটা অকটেনের পাশাপাশি সিএনজি করা, আমি একটু দেখে দিই, একটু দেখে রাখেন, গাড়িটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশন আছে ইনশাল্লাহ।
হুম,
তারপর আমরা দেখে নেবো সিএনজি আদত হয়েছে কিনা। সেই গাড়িটা কিন্তু অবশ্যই খুবই চমৎকার আছে।
ভিতরের কন্ডিশনটা যদি দেখাই, সব মিলে কিন্তু দারুণ রয়েছে। ব্যাকডালাটা উঠিয়ে দেওয়া হয়েছে, আমরা বেশি সময় নেব না। ব্যাকডালাটা দেখাতে চাই, যে দেখেন এখনো পর্যন্ত অরিজিনাল তেলে আছে।
ও তেলে আছে এটা।
সো দুঃখিত, সিএনজি করা এখনো হয় নাই। সো যারা একদম তেলের গাড়ি নিতে চান তাদের জন্য সুখবর ইনশাল্লাহ এটা। সো এইটা কিরকম কি দামে দিচ্ছেন?
এটা আস্কিং প্রাইস হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার।
বাইশ লাখ পঞ্চাশ।
বাইশ লাখ পঞ্চাশ।
এটা কি কিস্তি দেওয়া পসিবল?
না, এটা ক্যাশ টাকা নিতে পারবে, শুধু ক্যাশ টাকা বাইশ লক্ষ পঞ্চাশ হাজার।
শুধু ক্যাশ টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা আপনারা কিন্তু এটা ক্যাশ টাকায় কিনে নিতে পারছেন। আছে একটা নিসান এক্সট্রেইল, এটা মেবি ব্যাংক সুবিধা আছে, ব্যাংক লোনের সুবিধা আছে।
তারপরে নিশান স্টাইল দুই হাজার ষোলোর মডেল, এটা ব্যাংক লোন সুবিধা আছে।
ইতিমধ্যে রানিং একটা ব্যাংক লোন আছে, তো আপনারা কিন্তু ওটা কন্টিনিউ করতে পারবেন।
হ্যাঁ,
আর মাত্র কত, এগারো লাখ টাকার মতো মনে হয় কিস্তি বাকি আছে।
এটা হচ্ছে ষাট কিস্তির গাড়ি, হ্যাঁ ব্যাংক পাবে।
সো আমরা একটু দেখাই দিই নিসান এক্সট্রেইল গাড়ি, এটা হচ্ছে পাল কালারের, সতেরো সিরিয়াল, মডেল কত?
এটা দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন। এটাও কিন্তু খুবই চমৎকার কন্ডিশন একটা গাড়ি, আর লেদার সিট পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ আপনারা। আর সত্যি কথা বলতে কি, গাড়িটাতে কিন্তু আপনারা ক্যামেরা ইনস্টল করা পাচ্ছেন, থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা। তারপর প্রত্যেকটা টায়ার রিম সহ খুবই চমৎকার আছে। আট নয় মাস বা এক বছর ইনশাল্লাহ চলে যেতে পারে টায়ার রিমগুলো।
এটা ষাট কিস্তি গাড়ি, বত্রিশটা কিস্তি পরিশোধ হয়েছে, আঠাশটা কিস্তি বাকি আছে, মান্থলি কিস্তি হয়েছে তেতাল্লিশ হাজার সামথিং।
জি জি,
আর এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার, উনিশ উনিশ লাখ পঞ্চাশ।
উনিশ লাখ পঞ্চাশ। দামাদামি করার অপশন আছে নাকি এটা অলমোস্ট ফাইনাল?
না আসলে কিছু একটা অনার করবো এই,
অলমোস্ট ফাইনাল, তারপরে কিছু কমানো যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ কিছু একটা অনার করবো।
বিক্রয় গ্রুপের দর্শক যারা আছেন, ভিডিওটা শেয়ার দিয়ে কমেন্ট করে আসবেন, অবশ্যই নাইট ট্রেডার্সের পক্ষ থেকে স্পেশাল কিছু আপনাদের জন্য থাকবে। সো আমরা নিশান এক্সট্রেইল দেখলাম, এরপরে কি গাড়ি দেখবো ইনশাল্লাহ?
এরপরে ক্যাশ টাকার একটা গাড়ি দেখাই, দুই হাজার চারের মডেল আইসটি,
ক্যাশ টাকার গাড়ি। দর্শক আরো কিন্তু ব্যাংক লোনের অনেকগুলো গাড়ি আছে, সেগুলো তো দেখাবোই। তার আগে এই পাশে একটা আইএসটি গাড়ি আছে, এই গাড়িটা না দেখালেই না, পাল কালারের গাড়ি। গাড়িটা কিন্তু খুবই চমৎকার আছে, বারো সিরিয়াল, স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, নাম পরিবর্তন এখন আপাতত পসিবল না, বাট ঈদের পরে যখন সরকারি অফিস খোলা হবে সাথে সাথে করে দেওয়া যাবে।
এটা স্মার্ট কার্ড মালিক, ফার্স্ট পার্টি মালিক, সহজেই হবে। হ্যাঁ ঈদের পরে করে দেওয়া যাবে রাইট।
স্টিল বাম্পার ইনস্টল আছে, টায়ারিংগুলো খুবই চমৎকার আছে ইনশাল্লাহ। আমি যদি একটু ভিতরের দিকটা দেখাই, দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে ইনশাল্লাহ। ভিতরটা খুবই চমৎকার, সিটগুলো কাভার করা রয়েছে, অ্যান্ড্রয়েড ইনস্টল আছে,
এটা কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো মাইন নাই, সব কিছু অরিজিনাল আছে, সব কিছু অরিজিনাল আছে।
অরিজিনাল আছে ইনশাল্লাহ। এটা কত টাকা দিচ্ছেন?
এটা পড়বে নয় লক্ষ টাকা, নয় লক্ষ টাকা পড়বে এটা।
নয় লক্ষ টাকা। তারপর কি কম বেশি করার সুযোগ আছে ইনশাল্লাহ?
না, এটা ফাইনালি নয় লক্ষ টাকা। যদি আপনার ভিডিওকে দেখে কেউ আসে তাহলে সেক্ষেত্রে আমি কিছু একটা তাকে সম্মান করব, সুযোগ আছে।
নয় লাখ টাকা ফিক্সড প্রাইস। জি, সম্মান করার সুযোগ আছে। গাড়ি আরো একটা আছে এক্সিও করোলা সিরিজের, এটা হচ্ছে উনিশের মডেলের গাড়ি,
এটা উনিশের model hybrid unit, four four point,
auction grade হচ্ছে ফোর, four পয়েন্টের গাড়ি, silver colour. এই গাড়ি এখনো জাপানি কন্ডিশন আছে, কোথাও আমি ছোটখাটো একটা স্ক্র্যাচও পড়েছে এরকম কিছু ফিল করি নাই। পুশ স্টার্ট গাড়ি, মাত্র চল্লিশ হাজার সামথিং চলেছে। ইন্টেরিয়রটা খুবই চমৎকার। সত্যি কথা বলতে কি, যারা একটা নতুন গাড়ি খুঁজছে কিন্তু দেখা গেছে বাজেট অনেক কম, তাদের উদ্দেশ্যে বলে রাখতে চাই, যদি ব্যাংক লোন চালাবার মতো সক্ষমতা আপনার থাকে, এই গাড়িটা অবশ্যই আপনার জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। মাত্র কত?
মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে আপনারা কিন্তু গাড়ি নিতে পারবেন,
পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, ওটা ষাট কিস্তিতে পাঁচ বছরের পরিশোধ করতে পারবেন।
পাঁচ বছরে পরিশোধ করা যাবে ইনশাল্লাহ। এরপরে আরো একটা গাড়ি দেখাবো, এবার দেখাবো নোয়া অকটেন ড্রিভেন।
এরপরে থাকবে অকটেন ড্রাইভের এসনোয়া পাল কালার, টু ডোর পাওয়ার,
এটা কিন্তু চাইলে সিএনজি এলপিজি করা যাবে, বাট আমার আমার মত একটাই, আপাতত আপনারা তেলেই চালান, খুবই সুন্দর পারফরমেন্স দেয় তেলে গাড়িগুলো।
তেলে চালাবেন। এটা কিন্তু অকটেন ড্রাইভের,
অকটেন ড্রিভেন গাড়ি, পাল কালার, এই যে দেখেন সেন্সর ইনস্টল আছে।
অকটেন ড্রাইভের কিন্তু পার্কিং সেন্সার আছে, ভিতরে সিলিং মনিটর আছে, টু ডোর পাওয়ার।
জি, ভিতরটা একটু দেখাই দিই, এটা কিন্তু দরজা পাওয়ার রয়েছে।
হ্যাঁ, ভিতরে একটু দেখাই দিই, এটা মাইলেজটাও কম আছে, বিয়াল্লিশ হাজার।
মাত্র কত, বিয়াল্লিশ হাজার সামথিং, পুশ স্টার্ট গাড়ি। তারপরে যদি আপনাদের দেখায়, এখানে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার সামনে একটা ইনস্টল আছে, বড় সাইজের একটা টিভি আছে দর্শকদের জন্য, এবং এটার কিন্তু দরজাগুলো পাওয়ার রয়েছে।
এই যে হ্যাঁ,
আমি একটু দেখাই দিই, এই যে আপনারা একটা বড় সাইজের টিভি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু চাইলে এই যেভাবে ঘুরে নিতে পারবে দর্শকরা খুব সহজেই, মানে আপনারা যারা দেখছেন, যারা পিছন বসবেন প্যাসেঞ্জার সিটে, তারা কিন্তু এনজয় করতে করতে যেতে পারবেন। সো এটাও কিন্তু খুবই চমৎকার একটা গাড়ি হবে। সো ভাই এই গাড়িটা কত টাকা কি দাম হচ্ছে?
এটা আমাকে ডাউন পেমেন্ট দিতে পারবেন মাত্র ষোলো লক্ষ টাকা, আর বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে, ওটা ষাট কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন, করা যাবে।
ষোলো লক্ষ টাকা, ষাট কিস্তির মাধ্যমে পরিশোধ করা যাবে। এরপর আরো বেশ কয়েকটা গাড়ি আছে, আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে উনিশের গাড়ি না?
আর এটা হচ্ছে বিশের গাড়ি, এটা বিশের গাড়ি মাত্র সতেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে দিতে পারবো।
বিশের গাড়ি কত টাকায় দিবেন এটা? সতেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট। এরপর আছে সিএইচআর, এটা কত মডেল?
সিএসআর আছে, এটা মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিব দুই হাজার আঠারো মডেলের।
আঠারো মডেল, ফুল প্যাড ফুল সিলিং এর হাইজ আছে উনিশের মডেল, তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন।
হাইস্ট মাত্র তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে দিব, বাদ বাকি টাকা পাঁচ বছরের কিস্তির মাধ্যমে পরিশোধ করবেন।
পাঁচ বছর আছে সময় নিয়ে কিস্তি দিতে পারবেন। প্রতি মাসে আপনার একটা দেখা গেছে অ্যারাউন্ড থার্টি ফোরটি এরকম একটা থাউজেন্ড অ্যামাউন্ট পড়তে পারে কিস্তিতে।
তারপরে যারা হাইব্রিড ইউনিট খুঁজতেছেন এসনো, তারা এই গাড়িটা দেখতে পারেন, এটা টু ডোর পাওয়ার পঁচিশ স্টার, এটা মাত্র বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
জি, এটা কত? বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট। এবার জোড়ায় দেখাবো, একটা হলো একুশের করোলা ক্রস আর একটা হচ্ছে তেইশের। দুইটা গাড়ি খুবই চমৎকার কন্ডিশনে আছে ইনশাল্লাহ। এই দুইটা গাড়ি যদি ডাউন পেমেন্ট নেয়, তেইশেরটা কত পড়বে?
তেইশটা ডাউন পেমেন্ট দিতে পারবেন মাত্র সতেরো লক্ষ টাকা, আর একুশটা ডাউন পেমেন্ট দিতে পারবেন মাত্র পনেরো লক্ষ টাকা।
সতেরো লক্ষ। কোথায় আসলে এই গাড়িগুলো ইনশাল্লাহ দেখে নিতে পারবে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালে আফতাবনগরের ভিতরে Nahid traders, B block main road, Nahid traders.
Nahid traders,
আর যারা আফতাবনগর অনেকে চিনে না যে এটা কোথায়, এটা হচ্ছে ঢাকা রামপুরা টিভি সেন্টারের পাশে আফতাবনগর, আর আফতাবনগরের ভিতরে আমাদের শোরুম নাহিদ ট্রেডার্স।
নাহিদ ট্রেডার্স চাইলে গুগল ম্যাপেও সার্চ করে আসতে পারে, লোকেশন দেওয়া আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
জি, ফোন নাম্বার তো আছেই, চাইলে অনলাইন অফলাইন দুই জায়গায় যোগাযোগ করা যাবে।
রাইট।
সবাই ধন্যবাদ এত সুন্দর করে গাড়িগুলো দেখানোর জন্য। আশা করা যায় দর্শকরা আসবে। আবারও দর্শকদের ঈদ মোবারক জানাচ্ছি নাহিদ ট্রেডার্স এবং বিক্রয় গ্রুপের পক্ষ থেকে। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল, আপনাদের জন্য রইল। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।